সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে অভিভাবকরা কিন্তু ছাত্রদের পক্ষে সমর্থন জানিয়ে তারা মিছিল করছে রাজপথে।
স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার নিপাত যাক। চাইলাম অধিকার, চাইলাম অধিকার, চাইলাম অধিকার। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক। কে বলেছে? কে বলেছে? চাইলাম অধিকার, চাইলাম অধিকার, চাইলাম অধিকার। কোটা নাকি মেধা, কোটা নাকি মেধা, চাইলাম অধিকার।
গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, ছি ছি হাসিনা, গণতন্ত্র মুক্তি পাক, আমার ভাইয়ের রক্ত কেন? আমার ভাইয়ের রক্ত কেন? বিচার চাই, বিচার চাই।
মেধা, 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 কোটা না মেধা, মেধা, মেধা। স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, মুক্তি পাক, মুক্তি পাক, মুক্তি পাক, মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। কোটা না মেধা, কোটা না মেধা, চেতা না মেধা।